কিন্তু এই একা একা কষ্ট করে যারা এতদূর পৌঁছালো পৌঁছানোর পরেও রাষ্ট্র যদি এই এই ব্যাপারটাকে তাদেরকে ডেকে ধন্যবাদ না জানায় এটা আমি মনে করি দিস ইজ নট দ্য রাইট ওয়ে টু ডু থিংস কিন্তু আমরা এর আগে খুব একটা এটা করার চেষ্টা করি নাই আমি মনে করি যে এই সপ্তাহটা আমাদের জন্য খুব ভালো গেছে ইন টার্মস অফ ইন্টারন্যাশনাল রিকগনিশান আলি কানে শর্ট ফিল্ম হিসাবে মেন কম্পিটিশনে সিলেক্টেড হয়েছে আমাদের দেশের আরেকটা ছবি মাস্তুল এটা মস্কো ফিল্ম ফেস্টিভ্যালে স্পেশাল মেনশন পেয়েছে উমিদ আশরাফের আরেকটা শর্ট ফিল্ম সাউথ বা সাউথ ওয়েস্ট লন্ডনে সিলেক্টেড হয়েছে ফলে এই যে আমাদের তরুণ ইয়াং ব্লাড তারা নিজের উদ্যোগে অলমোস্ট নিজের উদ্যোগেই এইসব অ্যামেজিং জিনিস অ্যাচিভ করছে এখানে আমরা সরকারের তরফ থেকে শুধু তাদেরকে ধন্যবাদটুকু বললেও আমার ধারণা তারা অত্যন্ত আনন্দিত হয় তো আমরা আজকে তাদেরকে ধন্যবাদ দেওয়ার জন্য ডেকেছি পাশাপাশি ধন্যবাদের পাশে কিছু কাজ আমরা করতে চাই যেটা আপনারা যারা খবর রাখেন তারা জানেন যে পৃথিবীর সব দেশে এমনকি এমনও হয়েছে যে ধরেন আমি কোনো দেশের নাম উল্লেখ করছি না ধরা যাক সাউথ ইস্ট এশিয়ার কোনো একটা দেশ তাদের হয়তো একটা শর্ট ফিল্ম আছে কানের অফিশিয়াল সিলেকশানে কিন্তু ওই একটা শর্ট ফিল্মের জন্য ওদের যে ফিল্ম ডেভেলপমেন্ট কর্পোরেশন তারা একটা ডেলিগেশন পাঠায় ওখানে এবং সেই ডেলিগেশন ওখানে লাঞ্চ ডিনার বিভিন্ন পার্টি হোস্ট করে এটা করে অন্যান্য ফিল্ম মেকারদের নেটওয়ার্কিংয়ের সুযোগ তৈরি করে দেওয়ার জন্য এই যে সফট পাওয়ারকে বাইরে এক্সপোর্ট করার যেসব কাজ এই কাজগুলো আমরা সে অর্থে খুব একটা করিনি তবে আমরা এখন থেকে ধীরে ধীরে এই কাজটা শুরু করতে চাই কি দিয়ে এই কাজটা শুরু হলো আলীর যে টিম যাবে কানফিল্ম ফেস্টিভ্যালে তাদেরকে আমাদের সংস্কৃতি মন্ত্রণালয়ের পক্ষ থেকে তাদের ঢাকা প্যারিস নিস যাওয়া এবং আসার জন্য এয়ারফেয়ারটা সংস্কৃতি মন্ত্রণালয় বহন করবে পাশাপাশি আলীর যে কেন্দ্রচরিত্রে অভিনয় করেছে ওই সে আলামিন আলামিনেরও বাইরে যাওয়া এই ফেস্টিভ্যালে যাওয়ার ব্যাপারে টিকিটের ব্যবস্থাটা মন্ত্রণালয় সরাসরি করছে না কিন্তু আমরা এটা নিয়ে একটা উদ্যোগ নিচ্ছি বেসরকারি উদ্যোগে অনেকের সঙ্গে কথা হয়েছে তারা একটা হেল্প করবে ফলে আলীও এই টিমের সঙ্গে যাবে এটা শুধুমাত্র কানের মেন কম্পিটিশনে এই ছবিটা সিলেক্টেড হয়েছে সেই কারণেই আমরা করছি তার অফকোর্স ইটস এ হিউজ অ্যাচিভমেন্ট কিন্তু আমরা মনে করি সামনের দিকে বাংলাদেশের সংস্কৃতি সেটা যে কোনো ফিল্ডে হোক বাংলাদেশের সংস্কৃতি পৃথিবীর যে কোনো দেশে আমাদের ইমেজ যদি বৃদ্ধি করে এরকম যে কোনো কাজে সংস্কৃতি মন্ত্রণালয় পাশে থাকবে এবং এটা ট্র্যাডিশনাল যে সিনেমা গান নাচ থিয়েটার এর বাইরেও এমনকি আর্কিটেকচার আর্কিটেকচারও যদি আমাদের কোনো আর্কিটেক্ট অ্যামেজিং অ্যাচিভমেন্ট করে সেটাকেও আমরা সেলিব্রেট করবো সংস্কৃতি মন্ত্রণালয়ের পক্ষ থেকে সো আপাতত আমাদের আমার বলবার ছিল এইটুকুই আর বাকিটা আলী টিমের কাছ থেকে শোনেন এবং তারপর আপনাদের প্রশ্ন থাকলে আপনারা করতে পারেন না এটা একটু আগে যেমন আমি পরিষ্কার করে বললাম শুধুমাত্র এই সিনেমা তো নাই এবং শুধুমাত্র সিনেমাও না যে কোনো আর্ট অ্যান্ড কালচারের যে কোনো ফিল্ডে সেটা লেখালেখি হোক সেটা এমনকি আর্কিটেকচার একটু আগে বললাম কেউ যদি আগা খান অ্যাওয়ার্ড পায় আবার বাংলাদেশ থেকে আমরা ডেফিনেটলি তাকে সেলিব্রেট করবো সো এনি গ্রেট অ্যাচিভমেন্ট আমাদের কালচারাল ফিল্ডে ফিল্ডে আমরা তাকে অ্যাচিভ সেলিব্রেট করবো এটা শুরু হলো এবং আমি বিশ্বাস করতে চাই যখন আমরা থাকবো না পরবর্তীতে যারা আসবে তারাও এই এই এটা অব্যাহত রাখবেন কারণ আপনি যদি আপনার শিল্পীদেরকে সেলিব্রেট না করেন বিকজ দে আর ইউর সফট পাওয়ার আপনি তাদেরকে যত প্রজেক্ট করে করবেন বাইরে আপনার দেশের ইমেজ তত বেটার হবে সো অ্যাজ সিম্পল এস দ্যাট সেলিব্রেশনের মধ্যে আপনি আর্থিক সহযোগিতা থাকবে কখন আর্থিক সহযোগিতা কম থাকবে কখনও বেশি থাকবে এটা ডিপেন্ড করবে বাট আমরা এই পুরো জিনিসটাকেই বলতে চাই যে ইস সেলিব্রেশন অফ দোজ আর্টিস্ট জি এটা আমি জানতাম এই প্রশ্নটা আমাকে আজকে উত্তর দিতে হবে সো আই ওয়াজ রেডি দেখেন আমি নিজে সরকারের একটা অংশ ফলে আমি তো আর এখন অ্যাক্টিভিস্ট না অ্যাক্টিভিস্ট হলে আমি অনেক কথা বলতাম বেশি কিন্তু এখন সরকারের অংশ হয়ে আসলে আমাকে কথা কম বলে কাজ বেশি করতে হবে এটার মধ্যে আপনার একটা উত্তর থাকতে পারে আর দ্বিতীয়ত আপনি যদি এই মামলাটার ব্যাপারে আমার অনুভূতি বা আমার প্রতিক্রিয়া কি এটা জানতে চান আমি মনে করি যে ইরেশ জাকেরকে আমি পার্সোনালি চিনি আমি জানি জুলাইয়ের আন্দোলনেও উনি জড়িত ছিলেন ফলে এটা ডিপলি ট্রাভেলিং অ্যান্ড ডিপলি ডিস্টার্বিং কিন্তু আবার বলছি এটা মামলা করেছে একজন লোক এটা রাষ্ট্রপক্ষের মামলা না সরকারের দেয়া মামলাও না যে কোনো এখন আপনি দেখেন মামলা করার এখন আমরা স্বাধীনতা পেয়েছি মামলা করার স্বাধীনতা আছে সবাই সেই স্বাধীনতার কেউ কেউ অপব্যবহার করছে আমি বিশ্বাস করি পুলিশ এটা সঠিক তদন্ত করবে এবং তদন্ত করে যেটা সত্য সেটার পক্ষে থাকবে এবং যেটা মিথ্যা সেটাকে বাতিল করে দেবে এর বেশি আমি আর কিছু বলতে চাই না আমি আবার বলছি সরকারের অনেক কাজ আমরা প্রকাশ্যে বলতে পারি না কিন্তু এটুকু আপনি নিশ্চিত থাকতে পারেন যে যে কোনো কিছু সংস্কৃতি মন্ত্রণালয় অথবা সংস্কৃতির সঙ্গে রিলেটেড তার সব কিছুতেই আমি আমি বা আমার মন্ত্রণালয় জড়িত থাকে আমি আপনাকে একটা উদাহরণ দিতে পারি হয়তো সব ক্ষেত্রে আমরা বলি না যে কাজটা আমরা করছি কারণ আমি তো সব কথা ফেসবুকে গিয়ে বলবো না কিন্তু আজকে যেহেতু আপনি প্রশ্ন করলেন এই কারণে আমি বলছি যেমন কিছু পরশু দিন হতে আপনার সংবাদ দেখেছেন যে টাঙ্গাইলে কোনো একটা পাঠাগার থেকে অভয়ারণ্য পাঠাগার থেকে বই নিয়ে গেছে এটা জানা মাত্রই আমাদের মন্ত্রণালয় সচিব সাহেবকে এটা আমি বলেছি যে আপনি দ্রুত ব্যবস্থা নেন উনি স্থানীয় প্রশাসনের সঙ্গে কথা বলেছেন এবং গত দুই দিন কাজ করার পরে গতকালকে রাতে যে ঘটনা ঘটেছে যতগুলো বই নিয়ে যাওয়া হয়েছিল যারা নিয়ে গেছে তারা সবাই ওই পাঠাগার এবং যারা বই নিয়ে গেছে তারা পারস্পরিক ভুল বোঝাবুঝি মীমাংসা করেছে তারা দুঃখ প্রকাশ করেছে এবং তারা সমস্ত বই আবার ওখানে ফেরত দিয়ে এখন এই কাজটা আমরা করেছি কিন্তু আমরা এটা পিয়ার করতে যাইনি এরকম অনেক কাজ আমি শেষ করি আমরা এরকম অনেক কাজ করছি যেটা আমাদের দায়িত্ব এটা পিয়ার করে মহা হওয়ার কোনো প্রয়োজন নেই আমার পিয়ার করে নেই কিন্তু আপনি আজকে প্রশ্ন করলেন বলে বললাম এটা জি এটা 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 স্থানীয় প্রশাসন এবং যারা

আমরা এরকম সমাজে বাস করছি যেখানে আমার স্ত্রী তার প্রফেশনাল সিদ্ধান্ত নেওয়ার আগে আমার অনুমতি নেবে অথবা আমি আবার প্রফেশনাল সিদ্ধান্ত নেওয়ার আগে আমার স্ত্রীর অনুমতি নেব আই সো দিস ওয়াজ হার প্রফেশন সেই টুকি ডিসিশন সে উনি তার এটার উত্তর দিতে পারবেন কোন পরিস্থিতি কেন তাকে এটা করতে হয়েছে দ্যাট ওয়াজ হার প্রফেশন এটা আমার ভুল করার গিয়েছে আমি বুঝতে পারিনি ওকে আর কোনো এটা তো এটা যাদের আবেদন করার যারা এটার নাম দিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় চারুকলা তাদের ব্যাপার তারা দেখবে এটা মন্ত্রণালয় তো আবেদন করে না তো ঢাকা বিশ্ববিদ্যালয় চারুকলা আবেদন করেছে তো এটা তারা দেখবেন এটা দেখেন নাম কি হবে এটা তারা সিদ্ধান্ত নিয়েছেন তারা ইউনেস্কোর কাছে নাম পরিবর্তনের জন্য কখন আবেদন করবেন এই সিদ্ধান্ত তারা নেবেন আমরা যেটা নিয়ে আনন্দিত সেটা হচ্ছে এই যে আমরাই প্রথম বাংলাদেশে এরকম একটা উৎসব দেখেছি যেখানে সকল জাতিগোষ্ঠীকে এক জায়গা আনা গেছে আমরা বাঙালি জাতি ভিত্তিক যে জাতীয়তাবাদের নামে যে ফ্যাসিবাদটা করেছি এটা ভয়ঙ্কর আপনি একটা রাষ্ট্রের মধ্যে আপনার অন্য জাতিগোষ্ঠীগুলোকে

বাংলাদেশের অনেক মানুষ জানে না কেন জানে না এর কারণটা হচ্ছে এই যে আমরা তো ওদেরকে কখনো মেইন হিস্ট্রিমে আনি নাই বাঙালি যেমন চৈত্র সংক্রান্তি পালন করে চাকমা মারমা গারো এদের প্রত্যেকেরই প্রধান বড় উৎসবটা হচ্ছে চৈত্র সংক্রান্তিকে ঘিরে কিন্তু লেট কাম এই বাংলায় প্রধান উৎসব ছিল চৈত্র সংক্রান্তি বাঙালিদের আর চাকমা মারমা গারুদের তাদের নিজস্ব নামে আছে চৈত্র সংক্রান্তি ইজ দ্য এন্ড অফ ইয়ার আর পয়লা বৈশাখ ইজ দ্য বিগিনিং অফ দ্য ইয়ার এই দুইটা উৎসব একই একই সময়কে পালন করা হয় কিন্তু আমরা কখনো ওদের ইনক্লুড করিনি আমি আপনাকে অনুরোধ করবো এই বিষয়ে আপনি একটু পড়াশোনা করেন অনেক বই আছে আর যদি বই না পান ইউটিউবে কিছু বক্তৃতা আছে বিখ্যাত মানুষজনের তাদের বক্তৃতা পড়ে জানতে পারবেন আর কোনো প্রশ্ন আছে কি বৈশাখ চৈত্র সংক্রান্তি বৈশাখ এবার দুইটা দুই দিবসের জাতি উৎসব হচ্ছে এটা কি পড়েছেন আপনি আপনাকেও পড়তে হবে তাহলে এবার সরকার সরকার দুই দিনের উৎসব ঘোষণা করেছে চৈত্র সংক্রান্তি এবং পয়লা বৈশাখ চৈত্র সংক্রান্তি হ্যাজ ট্রাডিশনালি বিন বাংলাদেশি ফেস্টিভ্যাল তাই আগে কি কখনো বাংলাদেশের কেন্দ্রীয় ঢাকায় যে কেন্দ্রীয় শোভাযাত্রা হতো সেখানে আগে অন্য কোন জাতিগোষ্ঠী আপনি অন্য কোনো গোষ্ঠীকে দেখেছেন আগে অন্য কোনো গোষ্ঠীকে আগে দেখেছেন দেখেছেন কিনা

ফার্স্ট অফ অল দ্য কোয়েশ্চেন হ্যাজ টু বি ওয়েল ইনফর্মড মোটিভগুলা না না প্রথম প্রশ্ন এই প্রশ্ন করি মোটিভ মোটিভ কে নির্ধারণ করে না কে নির্ধারণ করে এই প্রশ্ন আপনি জানেন আজকে না অফকোর্স কেন করবো না আপনি আমাকে প্রশ্ন করছেন আমি আপনাকে প্রশ্ন করবো না কেন আমি আপনাকে আবারও বলছি আপনাকে প্লিজ ডু ইওর ওন রিসার্চ

ব্যবহার করবে এটা চারুকলা এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ব্যাপার এবং তাদের সিদ্ধান্ত এবার আমি একজন সাধারণ নাগরিক হিসেবে আমার ভাবনাটা কি রাইট না আমি সাধারণ নাগরিক হিসেবে বলছি সেটা হচ্ছে এই যে আপনি ফ্যাসিবাদের দেখেন আমরা যখন জাতীয় ঐক্যের কথা বলি তখন জাতীয় ঐক্যের কথার মধ্যে কি আমরা ধরেন

বিচার প্রথম কথা হচ্ছে আমার যেটা উত্তর দেওয়ার পরিষ্কার দিয়েছি চোদ্দশো মানুষ যারা খুন করেছে তাদের বিচার প্রক্রিয়া যাওয়ার আগ পর্যন্ত বিচার সম্পন্ন হওয়ার আগ পর্যন্ত এক্সপেক্ট

বাঙালি অনুষ্ঠান বাঙালি অনুষ্ঠান ওটা পয়লা পয়লা বৈশাখ মানে ওটা বাঙালির অনুষ্ঠান ছিল এটা অন্যরা নিয়ে আসতেছেন আপনি সেটা আলাদা আলাদা প্রসঙ্গ দুই নম্বর হচ্ছে আপনি যে চোদ্দশো ইয়ে চোদ্দশো মানুষ নিজে অবশ্যই যখন ই 1200 কাছ থেকে যারা পলিটিক রেজলিউট বলছে তারা প্লিজ ডু সাম টকিং অ্যাবাউট ইউএন রিপোর্ট আমাদের যে 1400 আছে প্লিজ ডু আপনি

এক আপনি যেমন এখন প্রশ্ন করছেন উনিশশো সালে এরকম একটা প্রেস মিটে একজন সাংবাদিক যদি বসে এই প্রশ্নটা করতেন ধরেন ওই সময় আওয়ামী লীগের সংস্কৃতিমন্ত্রী যিনি ছিলেন আমি জানি না কে ছিলেন ওনাকে যদি প্রশ্ন করতেন আছে এই যে আপনারা বারবার বলছেন খুনি পাকিস্তানি খুনি পাকিস্তানি এটা তো এখনো কোর্ট প্রমাণ করনি আপনি কেন বলছেন খুনি পাকিস্তান এই প্রশ্নটা কেমন আমাদের এটা নিয়ে এটা নিয়ে হ্যাঁ করে আমাদের একটা যে কথা আসছে এটা আমার এরিয়া নয় এটা এটা

অনেকগুলো ব্যুরোক্রেটিক প্রসেসের মধ্যে ফান্ড ট্রান্সফারটা শিল্পকলা পর্যন্ত দেরিতে গেছে এইটার কারণে আমাদের ওয়ার্কশপগুলো শেষ হয়েছে আটটা ওয়ার্কশপই হয়েছে বাট ফিল্ম প্রোডাকশনের কাজ এখন শুরু হচ্ছে সো মেবি ইট উইল টেক সাম মোর টাইম না দুইটার হয়েছে না না চল্লিশ মিনিট অল ফর্টি মিনিটস ও এই আমরা ওই প্রশ্ন চলে গিয়ে ওদের ফুল দেওয়ার ব্যাপারটা ভুলে গেছি ইয়েস ফ্লাওয়ার্স ফর এভরিওয়ান ওয়ান স্টার্টস উইথ আপনার